বহুদিন পর কিছু ছাত্রদের সাথে নিয়ে বের হয়ে পড়লাম এবং ভাবলাম পুরো মধুপুরটা ঘুরে দেখব। আর যেই কথা সেই কাজ।
হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে যাচ্ছি মধুপুর। আমরা দুই বাইকে যাচ্ছি, মোট ছয়জন, সবাই আমার ছাত্র। তো এই ব্লগটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ, সবাই দেখবেন।
এখন দুপুর সাড়ে বারোটা, আমরা বারোটায় রওনা দিয়েছিলাম। আমরা টাউন হল পুলিশ লাইন পেরিয়ে এখন মুক্তাগাছার যে নতুন ব্রিজটি হয়েছে সেদিকে চলে এসেছি। যেহেতু ব্রিজটি নতুন তাই রাস্তাগুলোও ছিল একদম নতুন আর খুব সুন্দর বাতাস বইছিল। দুপুর বেলা কিন্তু আমাদের খুব একটা গরম লাগছিল না, যেহেতু আমরা বাইকে আছি। আর এই যে এটা হচ্ছে মুক্তাগাছা উপজেলা, এখানেও একটা সুন্দর রাস্তা। এই রাস্তাগুলো ভাঙাচোরা নয়, দেখে আমার খুব ভালো লাগছিল। তো এখান থেকে আমরা চলে আসলাম একটা মোড়ে, যে মোড়ের একটি রাস্তা দিয়ে যায় মধুপুর আর একটি দিয়ে যায় জামালপুর। যেহেতু এদিকে আমার লোকাল দুটি ছাত্র রয়েছে, তাই আমাকে বলেছে যে জামালপুরের রাস্তা দিয়ে এগোতে। তাই যেই কথা সেই কাজ, আমরা জামালপুরের রাস্তা দিয়ে এগোচ্ছি। তো আমরা এখান থেকে যাব চেচুয়া বাজার। চেচুয়া বাজার এই মোড় থেকে সাত আট কিলোমিটার দূর হবে বা দশ কিলোমিটারও হতে পারে এরকম। তো চেচুয়া বাজার যাওয়ার পর আমরা সেখান থেকে যাব শোলাকিয়া বাজার।
আমরা এখন আছি মুক্তাগাছা চেচুয়া বাজার। তো এখান থেকে আমরা মধুপুর যাব। এখানে আমরা কিছুক্ষণ রেস্ট নিয়ে নেব। আমরা আমাদের আরেকটি গাড়ি বাইকের জন্য অপেক্ষা করছি।
চেচুয়া বাজারে আমরা বিশ মিনিট রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আমি আমার লোকাল ছাত্রদের সাথে ফোনে কথা বললাম। তারা বলল চেচুয়া বাজারের হাতের বাম পাশে একটা রাস্তা গিয়েছে, সেই রাস্তা ধরে এগোতে। তো রাস্তাটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, দেখতেই পাচ্ছেন দুই পাশে সবুজ এবং মাঝখান দিয়ে বুক চিরে চলে গিয়েছে একটি সুন্দর রাস্তা। রাস্তাটা খুবই সরু।
আমরা মুক্তাগাছা চেচুয়া বাজার থেকে এখন শোলাকুড়ি যাচ্ছি। এটা চেচুয়া বাজার থেকে প্রায় সাত আট কিলোমিটার দূর। তো এখানে রাস্তাটা অনেক সুন্দর। আমরা ওই রোড দিয়ে না গিয়ে এই রোড দিয়ে গিয়ে যাচ্ছি। এখানে ধুলোবালুর পরিমাণ কম, আর আমরা যতটুকু এসেছি রাস্তাটা অনেক সুন্দর।
আমরা এখন চলে এসেছি শোলাকুড়ি বাজার, এটা মধুপুর অবস্থিত। তো এখান থেকে আমরা পরবর্তী গন্তব্যে যাব, আমাদের সাথেই থাকুন। আমরা এখন আছি শোলাকিরা বাজারের একটা দিঘিতে। দিঘিটা অনেক বড়, আপনাদের দিঘিটা দেখাই।
এখানকার স্থানীয় লোকজনরা বলল এটি নাকি মুঘল আমল থেকেই এখানে রয়েছে। তো দিঘিটি অনেক বড়, এপার থেকে ওই পারে মিনিমাম এক কিলোমিটার হবে। আর পানিটা ছিল পরিষ্কার, এখানে অনেকেই গোসল করে। তো আমরা থাকাকালীন সময়ই দু একজন গোসল করছিল, আমরাও করতে চেয়েছিলাম, কিন্তু আসলে ওইভাবে প্রিপারেশন নিয়ে আসেনি, তাই গোসলটা মিস হয়ে গেল।
আমরা এখন যাচ্ছি শোলাকিরা থেকে অন্য একটি জায়গায়। এই রাস্তাটা অনেক সুন্দর, কোনো ভাঙাচোরা নেই। তো আমাদের সাথে থাকুন। আমরা এখন মোট চারটি বাইক হয়ে গেছি মধুপুর থেকে।
আমাদের গন্তব্য ছিল রাবার বাগান। তবে রাবার বাগান যাওয়ার আগে আমরা সিদ্ধান্ত নিলাম কোনো একটি বাজারে যাব এবং সেখান থেকে কিছু খাবার খেয়ে নেব। তো যেই কথা সেই কাজ, আমরা চলে যাচ্ছি এখন পীরগাছা বাজারে। তো বাজারে যাওয়ার সময় এত সুন্দর সুন্দর কিছু মানে দৃশ্য পড়লো যা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা পীরগাছা বাজারে চলে আসলাম। আমরা এখানে হালকা খাবার দাবার খেয়ে নেব। তো এখানে যে পুরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড়, ময়মনসিংহ থেকে অনেক বড়, দশ টাকা করে। তো আমরা এখানে সবাই মিলে একটু পুরি সিঙ্গারা খেয়ে নিলাম।
এখন পীরগাছা বাজার থেকে খাওয়া দাওয়া করে এখন চলে যাচ্ছি আরেকটি স্পটের উদ্দেশ্যে। তো এখানে রাস্তাটা অনেক সুন্দর, দুপুরের রোদ, যেহেতু আমরা বাইকে আছি তাই গরমটা তো লাগছে না।
আমরা এখন যাচ্ছি রাবার বাগান। রাবার বাগান যাওয়ার সময় আমরা যে রাস্তাটা ব্যবহার করেছিলাম সেটা ছিল অনেক আঁকা বাঁকা এবং রাস্তাটা আগের রাস্তাগুলোর তুলনায় একটু ভাঙাচোরা ছিল, তবে আমরা খুব এনজয় করছিলাম।
পীরগাছা থেকে রাবার বাগান যাওয়ার জন্য আমরা যে রাস্তাটা ব্যবহার করেছিলাম সেটা শুরুতে একটু ভাঙাচোরা থাকলেও ভিতরে কিন্তু বেশ ভালো। যাই হোক, আমরা যে যাচ্ছিলাম রাবার বাগান যাওয়ার সময় আমরা প্রচুর পরিমাণ আনারস ক্ষেত দেখতে পেলাম। মানে এত আনারস ক্ষেত মানে আমি আমার লাইফে কখনো দেখিনি, আমি আরেকবার বলেছি বিষয়টি। তো পীরগাছা বাজার থেকে রাবার বাগান যেতে আমাদের সময় লেগেছে বিশ মিনিট, অর্থাৎ বাইকে বিশ মিনিটের দূরত্ব। আমরা ধরে নিতে পারি চার থেকে পাঁচ কিলোমিটার।
আমরা এখন চলে এসেছি রাবার বাগান।
সবচেয়ে শান্তি রে ভাই। মোটরসাইকেল রেস চলতেছে, মোটরসাইকেল রেস করলো ভাই। হ্যাঁ আচ্ছা, পরে করলো যাই লাইটটা কমু।
আমরা পীরগাছা বাজার থেকে একটু দূরে চলে এসেছি রাবার বাগান। তো রাবার বাগানটা কিন্তু অনেক বড়, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধ। আর সৌন্দর্য বলতে কি পরিমাণ সৌন্দর্য আমি আপনাকে বলে বোঝাতে পারবো না। তো দেখুন, আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
আপনি এখানে খুব সুন্দর সুন্দর ছবি পেয়ে যাবেন। আমার ছাত্ররা কিন্তু এখানে অনেক অনেক ছবি তুলেছে। আর আমরা যে রাবার ব্যবহার করি, বিভিন্ন রাবার, এই রাবারগুলো কিন্তু এই গাছগুলো থেকেই তৈরি হয়। আমি কিছুক্ষণ আগে দেখিয়েছি যে গাছের রসটা কীরকম রাবারের মতো। তো যাই হোক, আমি আবার আপনাদের দেখাচ্ছি যে কীরকম রসটা কীরকম হয়ে থাকে।
আমরা এখন রাবার বাগান থেকে চলে যাচ্ছি মধুপুর পার্ক। আমরা কিন্তু বলেছি আমরা এখন চারটি বাইক, তো মোট আটজন আছি। চলুন আমাদের রাবার বাগান, রাবার বাগান তো গিয়েছি, মধুপুর।
রাবার বাগান থেকে মধুপুর গড় যাওয়ার সময় আমরা যে রাস্তাটা ব্যবহার করেছিলাম সেটা ছিল খুবই ভাঙাচোরা। আসলে ভাঙাচোরা বলতে বোঝানো হয়েছে যে আসলে কোনো পাকা রাস্তা নেই, সম্পূর্ণ মাটির রাস্তা। আর যেহেতু বৃষ্টি হয়েছিল সম্ভবত, তাই এখানে কাদা ছিল অনেক। তবে আমাদের মানে একটু কষ্ট হলেও আমরা খুব এনজয় করছিলাম, কারণ হচ্ছে আমরা গল্প করতে করতে যাচ্ছিলাম, তারপর হচ্ছে খুব ঠান্ডা বাতাস ছিল, তারপরে সুন্দর একটা মিষ্টি রোদ ছিল, তারপর হচ্ছে দুই দিকে সবুজ, মানে সব মিলে একদম খুব সুন্দর একটা সময় পার করেছি। তো আমরা এখন মধুপুর যে যাচ্ছি, মধুপুর গড়ে, এটা হচ্ছে মধুপুর জাতীয় উদ্যান। তো এটা এখান থেকে রাবার বাগান থেকে আমাদের প্রায় ত্রিশ মিনিটের মতো মানে সময় লেগেছে যেতে। আর দুই পাশে খুব আনারস বাগান ছিল। আমি আমি এটা অনেকবার বলেছি, যেহেতু মধুপুর আনারসের জন্য বিখ্যাত, তাই তো এখানে প্রচুর পরিমাণ আনারস হয়। আমরা যাওয়ার সময় কিন্তু আনারস কিনে নিব। এখন বাজে বিকাল চারটা। আমরা দীর্ঘ জার্নি শেষে চলে এসেছি মধুপুর জাতীয় উদ্যান। তো এখানে আমি যে জায়গাটা ভিডিও করছি সেটা হচ্ছে এটার প্রথম অংশটুকু। তো এদিকে নাকি একটা গাছ আছে, যেটা লাল চন্দন গাছ, এটা একটা ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে। তো এই গাছটাও আমি আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। এখন আমরা গড়ের ভিতরে যাব, ওইখানে একটা পিকনিক স্পট আছে, সেটা একটু ভিডিও করব।
এখন আমরা বাইকে উঠবো।
লাল চন্দন দেখাইছিল।
হ্যাঁ, লাল চন্দন গাছ রয়েছে।
আমরা এখন যাচ্ছি প্রথম পিকনিক স্পটটাতে। তো প্রথম পিকনিক স্পটটা কিন্তু এখান থেকে খুবই সামনে, তো চলুন একটু ভিডিও করে নেওয়া যাক। আমরা এখন চলে এসেছি পিকনিক স্পটে। তো দেখতেই পাচ্ছেন একটি গ্রুপ কিন্তু অলরেডি পিকনিক করছে। তো এই পিকনিক স্পটে কি রয়েছে, এখানে একটা খোলা মাঠ রয়েছে, একটা ওয়াচ টাওয়ার রয়েছে, বসার জন্য জায়গা রয়েছে, আর রান্না করার জন্য জায়গা রয়েছে। তো যারা সাধারণত প্রকৃতি প্রেমী তারা এখানে আসতে পারেন। এখানে কোনো রাইড নেই। আর এদিকে বাম দিকে যে চলে গেছে রাস্তাটা, এটা হচ্ছে মধুপুর গড়ের রাস্তা। এখানে আমরা যাইনি, মানে মধুপুর গড় বলতে জঙ্গলের রাস্তা আর কি। তো এখানে বসার যে জায়গাটা রয়েছে, বসার জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছিল, একটু ভিডিও করলাম। এখন আমরা ওয়াচ টাওয়ারে উঠবো। ওয়াচ টাওয়ারে উঠতে দশ টাকার প্রয়োজন, তো দশ টাকা দিয়ে আমরা ওয়াচ টাওয়ারে উঠছি।
আমরা এখন আছি মধুপুর জাতীয় উদ্যান, এটার প্রথম ওয়াচ টাওয়ারের উপরে। এখান থেকে সবকিছু সবুজ দেখা যাচ্ছে, অনেক উঁচু। এখানে উঠতে মাত্র দশ টাকা লাগে। আসলে দুর্বল চিত্তের লোকের এখানে ওঠা উচিত নয়, অনেক সরু সিঁড়ি।
এতটা উপরে ওঠার পর আমাদের খুব ক্লান্তি লাগছিল। তো ক্লান্তি লাগার পরও আমাদের খুব ভালো লাগছিল, কারণ হচ্ছে আমরা খুব সুন্দর একটি দৃশ্য পেয়েছি। তো এটা অনেকটা উঁচু আমি বলেছিলাম, তো আমি আসলে একটু ভিডিও করে দেখাই কতটা উঁচু। তো দেখুন আসলে কতটা উঁচু।
ওয়াচ টাওয়ার থেকে নামলাম, নামার পর চিন্তা করলাম কোথায় যাব। ইচ্ছা ছিল মধুপুর গড়ে যাব, মানে গড়ের জঙ্গলটাতে যাব, কিন্তু সময়ের অভাবে আর হয়ে ওঠেনি। তো এখান থেকে আমরা চলে যাচ্ছি একটি কটেজে। এই কটেজটা আপনাদের একটু দেখাই। এটি এখানেই অবস্থিত। যারা আসলে রাত্রি যাপন করতে চায় এদিকে, সাধারণত তাদের জন্য এটা বানানো হয়েছে। তো চলুন আমরা কটেজটা একটু ঘুরে দেখি।
হ্যালো, আজকের আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। আমরা মধুপুর রাবার বাগান, তারপর হচ্ছে মধুপুর গড়, বিভিন্ন জায়গায় ঘুরলাম। এখন যাওয়ার পথে আমরা এখন আমরা বেরোবো, আমাদের সাথে চলুন।
আমরা এখন মধুপুর গড় থেকে বেরোচ্ছি। মধুপুর গড় থেকে বেরোলেও আমরা কিন্তু এখনো আনারসটা কিনিনি। তো আমরা এখন আনারস কেনার জন্য চলে যাব একটি বাজারে। তো বাজারে যাওয়ার পর সেখান থেকে আমরা আনারস কিনবো, কারণ আমরা জানি যেহেতু মধুপুর আনারসের জন্য বিখ্যাত, তাই এখান থেকে আনারস কিনলে আমরা ভালো আনারস কিনতে পারবো এবং দামও দামেও কম পাবো। তখন আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে মধুপুর গড়েরই একটা রাস্তা। তো রাস্তাটা সত্যি খুব সুন্দর, মানে পাখির ডাক ছিল, পাখির ডাকটাও খুব আমার কাছে সুন্দর লাগছিল, আমাদের সবার কাছেই সুন্দর লাগছিল। আমরা এখন চলে যাচ্ছি পীরগাছা বাজারে, সেখানে খাওয়া দাওয়া করে আমরা রওনা দিয়ে দেব। তো পীরগাছা বাজারে যাওয়ার পর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। করে নেওয়ার পর আমরা স্থানীয় বাজারে ঘুরলাম। এখানে খুব ভালো টাটকা টাটকা মাছ পাওয়া যায়। তো যেহেতু এগুলো কাঁচা বাজার, তাই আমরা এখানে এখান থেকে কিছু ক্রয় করিনি। আমরা সরাসরি চলে যাব এখন আনারস ক্রয় করতে। তো যাওয়ার পথের রাস্তাটাও দেখতেই পাচ্ছেন কতটা মনোমুগ্ধকর রাস্তা। তো এখান থেকে আমরা যখন আনারসের দোকানে গেলাম, সেখানে আমাদের বলল এক জোড়া ষাট টাকা। তো আমরা এক জোড়া চল্লিশ টাকা দিয়ে মোট দশটি আনারস ক্রয় করলাম। ক্রয় করার পর রওনা দিয়ে দিলাম মুক্তাগাছার উদ্দেশ্যে। যেহেতু মুক্তাগাছার মন্ডা খুবই বিখ্যাত, তাই আমরা চিন্তা করে নিলাম এখান দিয়ে যাওয়ার সময় আমরা মুক্তাগাছা থেকে মন্ডা ক্রয় করব। তো এখান থেকে আমরা মুক্তাগাছা কালীবাড়ি যাব। মুক্তাগাছা কালীবাড়ি থেকে আমরা চলে গেছি সে বিখ্যাত মন্ডার দোকানে। আর মন্ডার দোকান থেকে আমরা প্রতি পিস পঁয়ত্রিশ টাকা করে আমি মোট দশটি মন্ডা ক্রয় করলাম। এখান থেকে আমরা সরাসরি চলে যাব এখন ময়মনসিংহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ব্লগে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।